আসসালামু আলাইকুম, রেসিপিস বাই রায়ান্স মম চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে, আর এটি হচ্ছে বকফুলের পাকোড়া, বড়া বা ভাজি, যে যেটাই বলেন না কেন। আর এই বকফুলের রয়েছে অসংখ্য ঔষধি গুণ। আর এই বকফুলটি আমরা সারা বছরই পেতে পারি যদি আমাদের আশেপাশে একটি bokful গাছ থাকে, কারণ এই bokful সারা বছরই ফুটে। এই বকফুলের পাকোড়া আমরা কিভাবে তৈরি করি তাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নিই। বকফুলগুলোকে আমি একটি পাত্রে পানি নিয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে দশ মিনিট। এখন একটি bokful নিয়ে আমি এটা কিভাবে পরিষ্কার করছি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে পিঙ্ক কালারের বকফুলটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের bokful দিয়েই এই পাকোড়াটা তৈরি করতে পারেন। এখানে মধ্যখানে যেই রেণুটি ছিল সেটি ভেঙে ফেলেছি বা তুলে ফেলে দিয়েছি, এটি ফেলে দিয়েছি এবং বোটার উপরের অংশ যে সবুজ আবরণ ছিল তার কিছু অংশ ফেলে দিয়েছি, কিন্তু সম্পূর্ণ বোটাটা ফেলিনি, কারণ এই বোটাটা দিয়েই পাকোড়াটা আমি যখন ফ্রাই করব ধরতে আমার সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে। একে একে আমি সবগুলো রেণু বা বোটা ফেলে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। চলুন ব্যাটারটি কিভাবে তৈরি করছি তা দেখে নিই। আমরা যেভাবে সচরাচর বেগুনি বা পাকোড়ার ব্যাটার তৈরি করি সেভাবেই আমরা এই ব্যাটারটি তৈরি করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি, হাফ কাপ পরিমাণ নিয়েছি আতপ চালের গুঁড়ো, আর সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। আর কালো জিরাটি যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি সামান্য হলুদ এবং মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন খুব ভালোভাবে বেসনের সাথে শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিতে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে অতিরিক্ত পাতলা না হয়, আবার অতিরিক্ত ঘনও যাতে না হয়। যারা আমার চ্যানেলে পুরাতন তারা অবশ্যই দেখেছেন আমি বেগুনের ব্যাটারটা কিভাবে তৈরি করেছি। আর যারা নতুন এসেছেন তাদের জন্য আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিভাবে পারফেক্ট হয় সেটা বোঝার জন্য। আমি চামচের অপর পিঠে ব্যাটারটা সামান্য লাগিয়ে নিয়েছি এবং একটি আঙ্গুল দিয়ে দাগ টেনে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা দুই পাশ থেকে আলাদা হয়ে গিয়েছে, এক পাশের সাথে আরেক পাশ মিশে নেই, তার মানে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এখন ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখছি যদি এই পর্যায়ে ঘন হয়ে যায় আমার ব্যাটারটা, সেক্ষেত্রে আমি পানি ব্যবহার করব। আপনারাও এই জিনিসটা খেয়াল করবেন, আপনাদের ব্যাটারটা যদি ঘন হয় সামান্য পানি ব্যবহার করবেন। আমার এখানে পানি ব্যবহারের প্রয়োজন হয়নি, তাই আমি পানি দিচ্ছি না। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম তেল। যেই তেলে আমি বকফুলগুলোকে ফ্রাই করব সেইখান থেকে এক চামচ পরিমাণ গরম তেল আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে করে আমি যেই বড়াটা তৈরি করব সেটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে এবং খেতেও মুচমুচে হবে। এখন আমি এক একটা bokful নিচ্ছি এবং ডিপ করে দিচ্ছি। আপনাদের বকফুলগুলো যদি এরকম বন্ধ না থাকে বা কুড়ি না থাকে সেক্ষেত্রেও সমস্যা নেই, ফুটন্ত bokful দিয়েও আপনারা এই পাকোড়াটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বকফুলের পাতাগুলোকে একটু বেঁধে নিলেও পারেন, চাপ দিয়ে ধরে যদি বেসনে ডিপ করেন সেক্ষেত্রেও ফুলের পাপড়িগুলো খুলে যাবে না, সুন্দরভাবে বকের ঠোঁটের আকারে দেখা যাবে। আর এই bokful রয়েছে অসংখ্য ঔষধি গুণ। যদি আমাদের কারো সর্দি হয়ে থাকে বা খুসখুসে সর্দি কাশি থাকে, তাহলে এই bokful সামান্য ঘিয়ে ভেজে যদি আমরা খেতে পারি তাহলে এই সর্দি কাশি ভালো হয়ে যাবে। আর এই বকফুলের পাতার রস শরীরে গা হাত ব্যথার জন্য অনেক উপকারী। ছালেরও রয়েছে অসংখ্য ঔষধি গুণ। আর অবশ্যই আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং শেয়ার আমাকে নতুন নতুন রান্না বা রেসিপি তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি উৎসাহ দেয়। আর অবশ্যই এই রেসিপি ফলো করে খাবারটি তৈরি করে খেয়ে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আমি যখন বকফুলগুলো দিয়েছিলাম চুলার হিটটি হাই হিটে ছিল এবং বকফুলগুলো দেওয়ার পরে আমি চুলার হিটটি লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে এনে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমার বকফুলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একে একে একটি টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত তেলগুলো টিস্যুতে অবজার্ভ করে নিতে পারে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি আমার বকফুলগুলো কতটা ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়েছে। দেখুন মাশাআল্লাহ, খুবই সুস্বাদু bokful ফ্রাইটা আপনারা বিকেলে স্ন্যাক্সের সাথেও খেতে পারেন বা দুপুরে গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আমি টোকা দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আমার বকফুলটা, এবং এভাবেই আপনারা bokful ফ্রাই করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।